সৌদি কিংস কাপের ফাইনালে পেনাল্টিতে আল হিলালের কাছে পরাজয়ের মধ্য দিয়ে কোনো শিরোপা ছাড়াই মৌসুম শেষ করল আল নাসর। ফাইনাল শেষে আল নাসরের পর্তুগিজ সুপারস্টারকে মাঠের মধ্যেই কাঁদতে দেখা গেছে। রোনালদোর এ আবেগ ফাইনালকে ছাপিয়ে ছড়িয়ে পড়েছিল সমর্থকদের মধ্যেও। জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচটি নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময়ও 1-1 গোলে ড্র ছিল। ট্রাইবেকারে 5-4 গোলে জয়ী হয়ে আল হিলাল লিগ ও কাপ ডাবল পূর্ণ করেছে। ম্যাচ শেষে পর্তুগিজ সুপারস্টারকে কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে। এ সময় সতীর্থ ও কোচিং স্টাফরা এসে রোনালদোকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। পাঁচবারের ব্যালন ডি'অর দ্রুতই মাঠ ছেড়ে বেরিয়ে যান। সাইডলাইনেও তাকে বারবার আবেগতাড়িত হতে দেখা গেছে। এ পরাজয়ের মধ্য দিয়ে রোনালদো একটি হতাশাজনক মৌসুম শেষ করল। আল হিলালের থেকে 14 পয়েন্টের বড় ব্যবধানে পিছিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে থেকে সৌদি পেশাদার লিগ শেষ করেছে আল নাসর। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনাল থেকেও বিদায় নিয়েছে। ফেব্রুয়ারিতে আল শাবাবের ভক্তদের উদ্দেশ্য করে অশোভন অঙ্গভঙ্গির কারণে রোনালদোকে নিষেধাজ্ঞার শাস্তিতে পড়তে হয়েছিল। যদিও ব্যক্তিগতভাবে 39 বছর বয়সী এই সুপারস্টার বেশ কিছু কৃতিত্ব অর্জনও রয়েছে। সৌদি পেশাদার লিগে পুরো মৌসুম খেলে সর্বোচ্চ 35 গোলের রেকর্ড গড়েছেন রোনালদো। যদিও এ ম্যাচে পেনাল্টি শুট আউটে গোল পেলেও তার দলকে পরাজয়ের হাত থেকে রক্ষা করতে পারেননি। ম্যাচের 7 মিনিটে আলেকজান্ডার মিট্রোভিচ আল হিলালকে এগিয়ে দেন। আইমান ইয়াহিয়া 88 মিনিটে আল নাসরকে সমতায় ফেরালে ম্যাচটি অতিরিক্ত সময়ে গড়ায়। উত্তেজনাকর ম্যাচটিকে রেফারি তিনটি লাল কার্ড দেখিয়েছেন। 57 মিনিটে আল নাসরের গোলরক্ষক ডেভিড ওসপিনা প্রথমে লাল কার্ড পান। এরপর আল হিলালের দুই ডিফেন্ডার আলী আল বুলাইহি ও কালিটো কুলিবালি ম্যাচের একেবারে শেষ মুহূর্তে দ্বিতীয়বার হলুদ কার্ডের জন্য মাঠ ত্যাগে বাধ্য হন। ট্রাইব্রেকারে আল নাসরের শেষ দুটি পেনাল্টি শট রুখে দিয়ে এ ম্যাচের নায়ক বনে যান আল হিলালের গোলরক্ষক ইয়াসিন বুনো। বাম হাঁটুর লিগামেন্টের গুরুতর ইনজুরির কারণে প্রায় পুরো মৌসুম ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার মাঠের বাইরে থাকা সত্ত্বেও আল হিলাল ঠিকই সাফল্য তুলে নিয়েছে। ফাইনালে মাঠে না থাকলেও গ্যালারি থেকে দলকে অনুপ্রাণিত করেছে নেইমার।